জীবনের একটা সত্যি বলবো তোমায় আজ, জীবনে যখনই কোনো মানুষকে জীবনসঙ্গী বানাবে, একটু ভেবে চিনতে বানাবে প্লিজ। কারণ জীবনে একটা ভালো মানুষ বেছে নেওয়া জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ডিসিশন। জীবনে সব সময় আমাদের বাবা মা আমাদের সাথে থাকবে না, এটা ভাবা কঠিন হলেও এটাই বাস্তব। ভাই বোনও একটা সময় পর নিজেদের জীবনে এগিয়ে যাবে, নিজেদের মতো করে তারা জীবন কাটাবে। বাচ্চারাও একটা সময় পর বড় হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে নিজেদের কাজে। যখন সেই সময় পড়ে থাকে তো শুধু তোমার জীবনসঙ্গী। যদি জীবনে সত্যি তুমি একজন আগলে রাখার মতো, তোমায় বোঝার মতো, ভরসা দেওয়ার মতো, তোমার পাশে থাকার মতো মানুষ পাও, তখন ছোট থেকে ছোট বাড়িতেও কম রোজগারের মাঝেও তুমি সেই খুশিটা খুঁজে পাবে, যেই খুশিটা তুমি কোনো কিছুতেই আর পাবে না। আর যদি তোমার জীবনসঙ্গী ঠিক না থাকে, তবে তোমার কাছে যতই টাকা থাকুক, যতই ক্ষমতা থাকুক, বিলাসিতা থাকুক, জীবনটা নরক হয়ে যায়। তাই জীবনে যখনই কাউকে জীবনসঙ্গী বানানোর কথা ভাববে, এই বিষয়টা একবার লক্ষ্য করে দেখবে, মানুষটা কি আসলেই তোমার যোগ্য। আজকাল মানুষ অনেক সময় জীবনে সেই মানুষগুলোকে হারিয়ে ফেলে যারা আসলেই তাদের জীবনকে সুন্দর করতে পারে। তাই জীবনে সেই মানুষগুলোকে অবহেলা করতে যেও না, যে মানুষগুলো সত্যি তোমার পাশে থেকে তোমায় ভরসা যোগায়, তোমার বিপদে আপদে সব সময় নিজেকে উজাড় করে দেয়। তারা দিনে একবার হলেও তোমার ভালোটা চিন্তা করে এবং অবশ্যই নিঃস্বার্থভাবে, সেখানে কোনো স্বার্থপরতার বিষয়টা নেই। সেখানে না আছে স্বার্থ, না আছে হিংসে, আছে শুধু বুক ভরা অগাধ ভালোবাসা, বুক ভরা বিশ্বাস এবং তোমাকে সর্বদা খুশি দেখার একটা ইচ্ছে সেই সমস্ত মানুষদের মধ্যে। এই সমস্ত মানুষগুলোকে কখনোই কখনোই নিজের জীবন থেকে হারিয়ে যেতে দিও না, না হলে সারা জীবন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না তোমার কাছে। এবং আমাদের জীবনের একটা সব থেকে বড় শত্রু হচ্ছে আফসোস। যদি একবার এই শত্রু তোমার জীবনে আসে, আর যাই হোক না কেন, ডিপ্রেশন থেকে কোনোদিনও বেরোতে পারবে না। মনে রেখো কথাটা। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো, তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.